অবৈধভাবে সীমান্ত পেরোনোর চেষ্টা, সাহেবগঞ্জ থানার অন্তর্গত সীমান্ত এলাকা থেকে তিন বাংলাদেশি সহ আটক পাঁচজন। নয়ই নভেম্বর রবিবার একশো বাষট্টি ব্যাটালিয়নের বিএসএফ এর ডালবাড়ি বিওপির কোম্পানি কমান্ডার অবৈধভাবে সীমান্ত পারাপারের অভিযোগে আটক পাঁচজনকে উদ্ধার সামগ্রী সহ সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেন। জব্দ হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে মোবাইল ফোন, পরিচয়পত্র, পাসপোর্ট এবং ভারতীয় মুদ্রা। আটক পাঁচজনের মধ্যে তিনজন বাংলাদেশের নাগরিক। তারা হলেন জেসমিন রহমান পঞ্চাশ, খুলনা, বাংলাদেশ, খালিদা আক্তার বয়স তিরিশ, চট্টগ্রাম, বাংলাদেশ, মোহাম্মদ হাসান আলী বয়স পঁয়ত্রিশ, ঢাকা, বাংলাদেশ। তাদের এপার সীমান্তে ঢুকতে সহযোগিতা করেছিলেন দুই ভারতীয় দালাল। তারা হলেন ময়রুদ্দিন শেখ তিরিশ, পূর্ব দিগলটারি, সাহেবগঞ্জ এবং নজরুল শেখ একুশ, পূর্ব দিগলটারি, সাহেবগঞ্জ। বিএসএফ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে আটই নভেম্বর রাতে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রমের চেষ্টা করার সময় তাদের আটক করা হয়। ধৃত দুই ভারতীয় অভিযুক্ত দালালের ভূমিকা পালন করে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে সীমান্ত পার করানোর সহযোগিতা করেছিলেন। এ ঘটনায় ইমিগ্রেশন আইন এবং ফরেনার্স অ্যাক্টের সংশ্লিষ্ট ধারায় সাহেবগঞ্জ থানার মামলা রুজু হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনায় আরও তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।